হাই পাখি, বছরের প্রথম দিন কেউ গিফট দিক বা না দিক, পাখি আমার গিফট দিয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন কিচিরমিচির করছে, বাচ্চা হয়েছে, কিন্তু বাচ্চা আমাকে দেখতে দিবে না। আংটি দিতে হবে, স্বর্ণের চেইন দিতে হবে, না হয় তারা বাচ্চা দেখতে দিবে না। দেখেন কেমন করে আছে, একটু দেখা পাখি, পাখি বাচ্চাকে একটু দেখা, পাখি একটু দেখা না, স্বর্ণের চেইন দিব, যা দেখা। এই পাখিরাও কি বুঝে, তাদের নতুন সদস্য দেখতে দিবে না, কেমন করে দুইটা ঘাপটি মেরে বসে আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ নববর্ষ, সরি Happy New year. সবাইকে Happy New year দুই হাজার পঁচিশ। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো হচ্ছে সবাই নিশ্চয়ই খুব ভালোভাবে Happy New ইয়ার কেটেছেন। আমার তো খুবই ভালো কেটেছে। দেখেন এই বাচ্চা পেয়ে আমি মহা খুশি। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন এবং অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন, ঠিক আছে? তারপর হচ্ছে সবাই কী কী করেছেন, কিভাবে মজা করেছেন, ভিডিও দিবেন দেখবো, কমেন্টে জানাবেন। Okay, thank you. আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমিও আপনাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিব। পাশে থাকবেন, পাশে পাবো, এই ধরনের কথা বলবো না, কিন্তু অবশ্যই সাথে থাকতে চাই, আপনাদেরও সাথে রাখতে চাই।
দেখতে যাবি না? তাহলে কি চলে যাবো? স্বর্ণের চেন দিব বলছি তো, একটু দেখা। ওই যে বাচ্চা, ওই যে বাচ্চা, ওই যে। জায়গা।